যাতে এই লালমনিরহাটকে একটা সুন্দর সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্যে রাখা যায়, সেই বলেই সহযোগিতা প্রত্যাশার জন্য আপনাদেরকে সাথে নিয়ে এসেছি, যাতে আমরা একটা মত বিনিময় করতে পারি। এখন যেমন ধরেন যে বিষয়গুলি এখন ঘটতেছে, আপনারা ইতিমধ্যে পেপার পত্রিকা অন্যান্য জায়গায় দেখেছেন। যেমন গত শুক্রবারে আমরা সীমান্তে গিয়েছিলাম, হাতীবান্ধা একটা সীমান্তে, তো সেখানে অনেক ধর্মীয় সংখ্যালঘু, আসলে এখানে সংখ্যালঘু গুরু কোনো বিষয় না, সবাই আমরা বাংলাদেশি নাগরিক, মূল বিষয়টা হইলে। তারপরেও যেটা প্রচার হয়ে আসছে, তারা ওখানে হাজার বারোশো পনেরোশো বা আরো অধিক লোকজন জড়ো হয়েছে। তাদের বক্তব্য হইলো তাদেরকে নানাভাবে হয়রানি নির্যাতন করা হচ্ছে, তারা ভারত চলে যাবে। তা আমি তাদের অনেককে ডাকলাম যে স্পেসিফিক করে বলেন কোন জায়গায় আপনার ঘটনাটা ঘটছে, কোন বাড়িতে ঘটনাটা ঘটছে, আমরা সেখানে যাব। সেখানে সব ধরনের আপনাদের দলের লোকজন ছিল, ছাত্ররা ছিল, অন্যান্যরা ছিল, জনপ্রতিনিধি ছিল, কিন্তু একটা লোকও একটা ঘটনা কিন্তু বলতে পারে না এই যে এই জায়গাটা আমার এই ঘটনাটা ঘটছে, যে সেখানে এইটা। তাদের বক্তব্য হলো সারা দেশে ঘটতেছে, সেগুলির কেন প্রতিকার হয় না, তিপ্পান্ন বছর ধরে আমরা কেন নির্যাতন, তো এইসব বিষয়গুলি তারা কিন্তু বলছে। তো এগুলি একটি ষড়যন্ত্রের অংশ, আমরা যেটা মনে করি যে সমাজকে অস্থিতিশীল করার জন্য। কারণ এখানে দলীয়ভাবে নির্দেশনা, প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে তারা যেন শান্তিপূর্ণভাবে বসবাস করে সেই কার্যক্রম চলছে। তার পাশাপাশি তাদেরকে দেখভাল করার জন্য সব লোকজনই কিন্তু এখন এগিয়ে এসছে। এগুলিকে কেন্দ্র করে যদি কোনো ধরনের ঘটনার সূত্রপাত, এবং আজকে আপনারা দেখবেন যে ঠাকুরগাঁয়ে, তা ঠাকুরগাঁয়ে কিন্তু আপনাদের সংগঠন পাশাপাশি যে সম্প্রীতি সভা করা হয়েছে, বিশাল আয়োজন বিশাল করা হচ্ছে, তো করে এগুলিকে নিবৃত্ত করার চেষ্টা করছে। তো সুতরাং যাবতীয় ষড়যন্ত্রমূলক কর্মসূচি থেকেও আমাদের সজাগ থাকতে হবে। পাশাপাশি সমাজের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা ধর্মীয় উপাসনালয়, প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন সঠিক থাকে সে বিষয়ে সবাই এগিয়ে আসতে হবে এবং সবাই সম্প্রীতি যাতে রক্ষা হয় সে বিষয়ে আমাদের সবাই সজাগ থাকতে হবে। তো মূলত সেই বিষয়ে আপনাদের সহযোগিতা এবং আপনাদের মতামত জানার জন্য আজকের এই আমন্ত্রণ। যাক, আমি এই পর্যায়ে আমার কথা শেষ করছি। আমি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিককে বাকি অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার, আজকের এই চমৎকার মতবিনিময়ের সময় আপনার শুভেচ্ছা বক্তব্য এবং একই সাথে আমাদের উপস্থিতিকে ধন্যবাদ প্রদানের জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতোমধ্যে হয়তো পরিচিত হয়েছেন যে আমাদের জেলার সম্মানিত জেলা প্রশাসক, আর আমি আপনাদের সাথে আছি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক হিসেবে আমি মাহবুব। ইতিমধ্যে আপনাদের দু একজনের সাথে কথা হয়েছে, যারা আমাদের লার্নেড লয়ার আছেন তাদের সাথে আমি এডিএম কোর্টে যখন দায়িত্ব পালন করে দেখাও হয়েছে। তো এটা আপনাদের সাথে আমাদের জেলা পর্যায়ে মানে প্রথম আনুষ্ঠানিক সভা। আশা করি এই সভার মাধ্যমে আমাদের পরিচিতি যেমন বাড়বে, পাশাপাশি আমাদের লালমনিরহাট জেলাকে স্থিতিশীল এবং শান্তিপূর্ণ রাখার জন্য আমরা আমাদের যে প্রয়োজনীয় করণীয় বা যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে একটা আলোচনা করবো, যাতে আমরা সামনের দিনে আরো ভালোভাবে কাজ করতে পারি। তো আপনাদের মধ্যে এখানে সিনিয়র কে আছেন?
আপনাকে আমি একটু, যেহেতু আমি সবার এই জানি না, হ্যাঁ
স্যার আগে পরিচয় পর্বটা নিয়ে নেন।
একটু পরিচয়টা একটু
বলতেছি, আমি আপনাকে একটু অনুরোধ করব
একটু ডান দিক থেকে
জি,
যে যেভাবে বললে ভালো হয়, অথবা যারা কথা বলতে পারবে না
বলুন।
আমি
তাদেরকে হেল্প করার জন্য। ধন্যবাদ।
না না আমরা যারটা শেষে দিবে।
হ্যাঁ, যার
আমি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, আমার বাড়ি পাটগ্রাম। আমি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, আমি লালমনিরহাট জেলা বিএনপির সদস্য। আমি দু হাজার আঠারো সালে পাটগ্রাম হাতীবান্ধা কনস্টিটুয়েন্সি থেকে ধানের শীষের প্রতীকে নির্বাচন করি। আজকের এই দলকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাকে আমাদের জেলা সভাপতির দায়িত্ব পালন করছেন। আপনি একটুখানি বলেন, পরিচয় দেন।
প্রত্যেকে বলে দেন যার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এ কে এম মমিনুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপি লালমনিরহাট এবং সাবেক সাবেক উপজেলা চেয়ারম্যান সদর লালমনিরহাট এবং আহ্বায়ক সদর উপজেলা বিএনপি। ধন্যবাদ।
আস্তে করে হ্যাঁ,
আমি অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক, সহসভাপতি জেলা বিএনপি লালমনিরহাট, সাবেক ভিপি লালমনিরহাট সরকারি কলেজ।
আমি মোহাম্মদ আফজাল হোসেন। আমি মোহাম্মদ আফজাল হোসেন, সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপি এবং সভাপতি পৌর বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল সালাম, সেক্রেটারি পৌর বিএনপি লালমনিরহাট, কাউন্সিলর লালমনিরহাট পৌরসভা।
জেলা বিএনপি লালমনিরহাট, যুগ্ম আহ্বায়ক সদর উপজেলা বিএনপি লালমনিরহাট।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মোস্তফা সালাউজ্জামান ওপেল, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাটগ্রাম পৌর শাখা।
একটু এই যে ওই পাশে আপনারা একটু বসে যান এখন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রোকন উদ্দিন বাবুল, সহসভাপতি জেলা বিএনপি লালমনিরহাট এবং দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে লালমনিরহাট দুই আসনে প্রার্থী ছিলাম।
আমি কিছু বলি আপনাদের? ধন্যবাদ জেলা প্রশাসক মহোদয় এবং আপনারা যারা আছেন এখানে।